আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সকলে অবগত আছেন। দুর্নীতি দমন কমিশন দুদক এখানে একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করছে। পদের নাম কনস্টেবল। একজন দুজন লোক নেবে না, কিন্তু এখানে একানব্বই জন লোক নেবে। মাত্র আপনারা মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবেন। এখানে ছেলে মেয়ে উভয়ে আবেদন করতে পারবেন। এখন কনস্টেবল পদের কাজ কি? কনস্টেবল পদের কাজ হলো যখন দুদক কর্মকর্তারা কোনো অভিযান পরিচালনা করবে তাদের সাথে তদন্ত কাজে সহযোগিতা করা, কাগজপত্র আনা নেওয়া থেকে শুরু করে কোনো আসামি গ্রেপ্তার করতে গেলে এই কর্মকর্তাদের সাথে থাকা এবং মূলত দুদকের সর্বোপরি পরিহার্য একদম বিভিন্ন পর্যায়ে কিন্তু তাদের কাজ করতে হয় এবং তাদের প্রমোশনও আছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এই কনস্টেবল পদে আবেদন চলছে, যেটা এক মাস আবেদন চলবে। তাই যারা আবেদন করতে চান, এই যে আগস্টের তেরো তারিখ থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত আবেদন চলবে। স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এবং সাজেশনও পেয়ে যাবেন, এমসিকিউ পরীক্ষা হবে। আশা করি বিষয়টা বুঝছেন। এই বিষয়ে লং ভিডিও আপলোড দেওয়া আছে ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে।